উত্তর দিতে আসলাম না, কে ঠিক কে ভুল এটা বিচার করবে উপরওয়ালা, হ্যাঁ, তার জন্য আমরা শুধু দুটো কথা বলতে পারি। তো ওয়েট করছি, কি সব কিছুরই ওয়েট করছি। তো ভিডিওটা আজকে করছি, আমার দেবলীনাদের টপিকটা নিয়ে ভিডিও করছি। তো সেখানে কিছু কমেন্টের রিপ্লাই আমি দিচ্ছি, নেগেটিভ কমেন্ট। আগে খুব একটা নেগেটিভ কমেন্ট আমার আমি নিতে পারতাম না বা উত্তরও দিতাম না। তো এখন জানি যে সোশ্যাল মিডিয়াতে কাজ করতে আসলে থাকবে পজিটিভিটি নেগেটিভিটি দুটোই থাকবে, খারাপ ভালো যেরকমই। তো সেটা আমাকে সহ্য করতে হবে, সহ্য করে সবার যে সবাইকে ভালো লাগবে এরকম না। তো সেই জায়গা থেকে আমাকে যিনি লিখেছেন কঙ্কন চক্রবর্তী, আমার এত ফালতু ভিডিও আমার ফিডে আসলো কেন? সত্যি কথাই তো, এত ফালতু ভিডিও আসলে ওরাও বোধহয় বোঝে ফালতু ভিডিও ফালতু ফালতু লোকেদের কাছেই বোধহয় চলে যায়, নাকি আমি ঠিক জানি না। সত্যি কথা, আমার মতো ফালতু ভিডিও কেন যে আপনার মতো একজন মানুষের কাছে চলে গেল ভাবা যায় না। আসলে না, ইউটিউব না মনটা পড়তে পারে, আমি দেখেছি ইউটিউব মানে এই জিনিসটাই একটা কিছু তুমি চিন্তা করবে, ইউটিউব কেন কিনবে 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 চিন্তা করবে, দেখবে তোমার মনটা পড়ে গেছে, তোমার মিশো বলো, অ্যামাজন বলো, ফ্লিপকার্ট বলো, তোমার চোখের সামনে সেই জিনিসগুলোই বারবার ঘুরবে। তো তোমারও বোধ হয় কোনো ফালতু ভিডিও দেখার জন্য তুমি বোধহয় তর পাচ্ছিলে, তোমার মনটা তুমি মুখে যতই বলো হয়তো দেখার জন্যই তর পাচ্ছিলে, তাই তোমার সামনে হয়তো আমার ভিডিওটা দিয়ে দিয়েছে। এরকমই হয়, আমরা যাকে নিয়ে ভিডিও করি, যে এখন দেবলীনাকে নিয়ে ভিডিও করছি, আর যাদেরকে নিয়ে ভিডিও করবো না করতাম না তাদের ভিডিও আসেও না, দেখ মানে আসবেও না। আমার মনে এটা এখন প্রশ্ন যে আমি দেবলীনাদের নিয়ে একটু কথা বলবো কথা বলবো, তাই জন্য প্রচুর ভিডিও চলে আসছে। কালকে সায়কের দেখলাম, উফ এত ডিপ্রেশনে ভেঙে পড়েছে, খারাপও লাগছে, চুল টুল দিয়ে ওরকম সায়কের এরকম রূপ আমি দেখিনি। মানে ও ডিপ্রেসড, বলছে নেওয়া যাচ্ছে না নেওয়া যাচ্ছে না। সত্যি সত্যি কথাই সায়কের সায়ককে যতটা না তার থেকে অনেক বাজে কথা বলা হচ্ছে। সায়ক বন্ধু, এখানে কোনো নোংরামো নেই, কোনো নোংরামো এখানে আমি অন্তত দেখিনি, কারণ অতটা ইয়ে মাইন্ডের আমি নই। আমার ছেলে মেয়েদেরও বলছি না, আমাদেরও প্রচুর ছেলে মেয়ে বন্ধুবান্ধব আছে। কলেজ লাইফে কোয়েডে পড়তে গেলে বন্ধুবান্ধব ছেলে মেয়ে বন্ধুবান্ধব থাকবেই। সেই জায়গা থেকে আমার কোনো নোংরামো মনে হয়নি। সেই জায়গাতে কিন্তু ও অত্যাধিক যদি পরিবারের মধ্যে ঢুকে যায় কোনো কারণে, ও আর ওকে যদি অত্যাধিক প্রায়োরিটি দিয়ে যায় পজিটিভনেস কারণে, হাজব্যান্ডের খারাপ লাগতেই পারে। যদিও দেবলীনা বলেছে ওদের কারোরই দুজনেরই কোনো চরিত্র নিয়ে কারুকে কাউকে সন্দেহ করা সন্দেহ করেনি কখনো, তার মানে দুজনেই দুজনের দিক থেকে এই ব্যাপারটায় ক্লিন। শুধু যে ইগোর একটা প্রবলেম, আর দুজনেই দুজনের মতো করে শুধু চাইছে। দেবলীনা একটা স্বপ্নের জগতে সিনেমা, সবাই সব মেয়েরা ওই স্বপ্ন দেখেই বিয়েতে আসে যে আমার ওই সিনেমাটার ওই ওই হিরো হিরোইনদের দেখি ওরকম দেখি, আমারও যেন ঠিক ওই রকমই হয়। সেটা না পেলেই প্রথম প্রথম কষ্ট হয় সবার, দেবলীনা বলে না, ওটা আমারও হয়েছিল। বিশেষ করে লাভ ম্যারেজে বোধ হয় ওটা বেশি হয় যে আমি তো এরকম ভেবেছিলাম, ওরকম ভেবেছিলাম, সেরকম ভেবেছিলাম। এটা ছেলেদের ক্ষেত্রেও হয়, আমি একে এরকম এরকম ওরকম ভেবেছিলাম, তারপরে হঠাৎ করে যখন সেটা না হয় তখন সে মুষড়িয়ে পড়ে, ও বাবা গো আমার জীবন থেকে বোধহয় সব কিছু চলে গেল। আমার বিয়ে পঁচিশ বছর হয়ে গেছে বলে এখন এই চ্যাটাং বুলিগুলো আমি দিতে পারছি। বিয়ের প্রথম প্রথম কিন্তু আমিও ভীষণ মানে ইয়ে হয়েছিলাম, ও বাবা গো আমি কী করলাম, আমি বোধহয় ঠিক করিনি, মানে আমার বোধহয় এরকম ঝটপট করে প্রেম করে বিয়েটা করাটা ঠিক হয়নি। ঝটপট যদিও না, প্রেম আমাদের সোশ্যাল কাম প্রেম, আমাকে এ বাড়ি থেকেই আমার হাজব্যান্ডের দাদা বৌদি দিদিরা দেখেছিল, সঙ্গে হাজব্যান্ডও ছিল, প্রথম দেখাটাই আমাদের ওরকমভাবেই হয়েছিল বাই চান্স। তো সেই জায়গা থেকে হ্যাঁ ও সে আমার কথা বলে লাভ নেই, কিন্তু একটা মনে হয় যে বেশি দিন তো দেখিনি একে, আমি জাস্ট ফার্স্ট ইয়ারে উঠেছিলাম তখনই দেখা, বিয়ে হয়েছে গ্র্যাজুয়েশন কমপ্লিট হওয়ার পরে। তো কটা দিনের মধ্যে আমার মনে ছিল আর একটু বোধহয় দেখলে ভালো হতো। তা এখন পঁচিশ বছর হয়ে গেছে, বুড়ো ওরা আমাকে ছাড়া চলবে না, আমি বুড়ি, আমারও বুড়িকে ছাড়া চলবে না। কিন্তু প্রথম প্রথম যখন অন্যান্য বন্ধুদের কিছু দেখতাম, বাবা ওর তো এটা ভালো, ওর তো সেটা ভালো, অনেকে আবার বলতো তোর বর কি ভালো এত ঘুরতে নিয়ে যায়, তোর বর কি ভালো এত বাইরে খাবার খাওয়াতে নিয়ে যায়। আর এই দুটোই আমার ভালো লাগতো না, ঘুরতে ভালো লাগতো কিন্তু এই বাইরের খাবার, এই যে সবসময় কী করছো রোববার দিন বাড়িতে কেন, চলো ঘোরো চলো ঘোরো, ওইটাই হয়। দিদি, আমার দিদি বলে, দিদির বড় তো যায় না, যে যেটা পায় তার ঠিক সেটা মনে হয় ভালো লাগে না। আর আমরাও চিন্তা করি সত্যি সত্যি একরকম পাবো একরকম পাবো, সেই জায়গা থেকে দেবলীনারও এরকম হয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে সেই জন্য এত বড় ডিসিশান এই সোশ্যাল মিডিয়াতে আমরা যেটা মা বাবাকেও বলিনি যে এই এই নিয়ে ঝগড়া ঝামেলা হচ্ছে, অনেক দিন পরে বলি, ও পুরোটাই ওর যে ঝামেলাটা যেটা ও ব্যক্ত করছে, শাশুড়ি ওই বলেছে আমার গয়না নিয়েছে, এইগুলো অত বড় ব্যাপারও নয় যে মানে মরে যাওয়ার মতো একটা কিছু করে ফেলা। ও মেন্টালি মানে দুর্বল ছিল, দুর্বল। তো যে কমেন্টটা করেছে আমি তার আরেকটা কমেন্ট পড়ছি আমি, ডিভোর্স না ওই ছেলের জেল হতে লাগবে বুঝলেন না, মেন্টালি হ্যারাসমেন্টের কেসের জন্য। আমিও কিন্তু বলেছিলাম এরা কেস করছে না কেন, এগুলো হচ্ছে না কেন, মেন্টালি হ্যারাসমেন্টের জন্য খুব একটা জেল হয় না ম্যাডাম, আপনি বোধহয় লটা ঠিক মতো জানেন না, নাকি জানেন আমি ঠিক জানিও না। মেন্টাল হ্যারাসমেন্ট প্রমাণ দেওয়াটা খুব কষ্টকর। কি হয়, একটা হয়তো এই দিক থেকে অ্যাপ্লাই হবে, ওই দিক থেকে উকিল দাঁড়াবে, দুতরফ থেকে এই ওই ওই করতে করতে চলে যাবে। মেন্টাল হ্যারাসমেন্টে কোনো দিন জেল হয় না, হ্যাঁ। আর সেখানে প্রমাণটাই তো দেওয়া যায় না, এ কে সত্যি কে মিথ্যা। এখন উল একদিক তরফ থেকে শুনছি দেবলীনা অনেক কিছু প্রমাণ রেখেছে, দিদিকে নিয়ে গেছিলো, রেকর্ড ফেকর্ড করেছে, এই রেকর্ডটা করেছিল কি জানতো যে এক না একদিন ওর প্রমাণ দেওয়া দরকার পড়বে। আমরা দেবলীনাকে কেন বলছি, ভালো ভালো খারাপ সবটা দেখেই বলছি, উল্টো দিক থেকে যতক্ষণ না কোনো কিছু বার হচ্ছে আমরা কিন্তু চুপ। এবং দেবলীনাকে পুরোপুরি অবিশ্বাসও করা যায় না, কারণ কিছু ভিডিওতে দেখা গেছে ও এত কিছু করার পরেও তার উল্টো দিক থেকে কিন্তু মনটা পায়নি, উল্টো দিক থেকে কিন্তু মানে ওই একটা ওই হলো আর কি, ওই তো হয়েছে, ওই পেয়ে গেছি তো হয়। অনেকে ওরকম হয় যে অ্যাটেনশানটাও নিতে চাইছিল এবং ও একটু প্যাম্পার হতে চাইছিল বরের কাছে, কিন্তু বরকে উল্টেও প্যাম্পার করে দিয়েছে।
ও সোনু মুনু গুলু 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 করতে করতে বর বরকেও প্যাম্পার করে দিয়েছে। ও টাকা পয়সা বাড়ি, যেরকম ওর খারাপ বাড়ি নিয়ে কথা উঠেছিল কালকে দেখলাম যে ও বলছে যে আমার যা টাকা আমি মানে ইয়ে করেছি এই কয়েক বছরে, আমি টাকাটা বিয়ে যদি না করতাম এই টাকা দিয়ে আমি আমার মাকে ঘর বাড়ি তৈরি করে দিতাম। এই সমস্তগুলো ওর মনে হাসছে। অনেকেরই অনেক কিছু হতো। আমি তো ভাবি আমিও যদি এখানে না আসতাম, আমার ওই দিক থেকে দুটো ভালো সম্বন্ধ এসেছিলো, আমি তাহলে হয়তো ওখানে ভালো থাকতাম। এরকম মেবি আমার বরের বরেরও ওরকম হয়তো চিন্তা হতেই পারে যে এখানে না হলে হয়তো হয়তো বা আরও বেটার হতেই পারতো, হতেই পারে। কারোর মনে যে আসে না তা না, রাগ হলে মনোমালিন্য হলেই এটাই মনে হয়, ইস এটা না হলে বোধহয় ওটা ভালো হতো। বন্ধু বান্ধবদের সাথে গল্প করি তো আমরা এগুলো আলোচনা করি। তো ও সেই ব্যাপারটাকে সিনেমাটিক সিনেমা দেখতে দেখতে চিন্তা করতে করতে অনেক কিছু এটা করেছে, এবং ও যাদের কাছে এই দুঃখ কষ্টগুলো শেয়ার করেছে তারাও কি কখনো হয়তো সেভাবে বোঝায়নি যে এইগুলো সাময়িক, এগুলোর জন্য একটু ধৈর্য ধরো, একটু টাইম দাও, আর একটু ধৈর্য ধরো। ও একজন নিজের রোজগেরে একটা মানে যথেষ্ট অর্থনৈতিক অবস্থা ভালো, থার যে ও নিজেই সেই থার গাড়ি নিজেই কিনেছে এবং বরকে যে দামি দামি গিফট টিফট দিত, মানে যথেষ্ট পয়সা পয়সা ছিল বলে না সেগুলো দিত, তাই না? তো ও বলতো, বলেছিল বেশিরভাগ গোল্ড হরিরামের ওখানে একটি দোকান থেকে কেনে। তো সেই সব জায়গা থেকে গোল্ড কেনার একটা হয়তো মানে নেশাও ওর ছিল কিছুটা, যে হতেই পারে টাকা রোজগার করলে কিনবে। বা হাজব্যান্ডও দেখলাম হাজব্যান্ডের কাছে একটা গিফট বার্থডেতে গিফট পেয়েছিল, বলেছিল যে আমাকে খুব একটা সারপ্রাইজ করে না, কিন্তু ওই গিফটটা ওইটা দেখলাম আমরা সারপ্রাইজ করে দিয়েছি। তখন তো ভালো জিনিসটাই আমরা দেখেছি, আর খারাপটা তাই জন্য আমরা কেউই নিতে পারছি না, তাই না? তো সেই জায়গা থেকে জেল এগুলো তো প্রমাণ করা যায় না, আর জেলটা মুখের কথা না, মানে একটা মানুষকে জেলে ভরার আগে জাজও পাঁচবার ভাবে যে যাকে আমি ভর্তি করাচ্ছি, কারণ জানেন তো আইনে একটা কথা বলা আছে, দশজন অপরাধী শাস্তি পাক ক্ষতি নেই, কিন্তু একজন নিরপরাধী যেন শাস্তি না পায়। আমাদের দেশের আইনে এটা বলা আছে, কিন্তু সেটা তো হয় না। প্রচুর নিরপরাধ মানুষ প্রমাণের অভাবে জোগাড় করতে পারে, প্রমাণ ঠিকঠাক সবুজ জোগাড় করতে পারে না, আর সবটাই টাকার খেলা। সে অনেক নিরপরাধ মানুষ এখনও আমাদের কারাগারের পেছনে আছে। আবার অনেকে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, এই নির্ভয়ার বলো না, আমাদের তিলোত্তমা বলো না, কলার উঁচু করে ঘুরে বেড়াচ্ছে। তো সেই জায়গা থেকে আমি মেয়ে হয়ে মেয়েদের পাশে দাঁড়াবো, মেয়ে হয়ে কেন ছেলেদের পাশে দাঁড়াবো না, এই কথাগুলো এখন একদম ভুল কথা। যেটা ঠিক, যেটা বুঝতে পারবো সেটা নিয়ে একটু কথা বলবো। কেউ দেবলীনাকে বলেনি যে তুমি তোমার দোষ তুমি, কিন্তু আমি যেটা বলেছি, ও বারবার করে বলেছে কালকে ভিডিওতে যে আমি আমার বন্ধুকে কেউ কিছু বলো না, আমি আমার বরকে খুব ভালোবাসি, কিন্তু সেই বরের কার জন্যই বরের যে খারাপ দিকটা, নেগেটিভিটিটা এবং অশান্তির কারণগুলো শাশুড়ি মা একদম পরিষ্কার বোঝে, শাশুড়ি মা শাশুড়ি মা এইগুলো যখন ও বোঝে, ছোটোখাটো আমি গান শেখাতাম, আমার যে জুতোগুলোর মধ্যে জল পড়ে যেত, এই যে ছোটো ছোটো কথাগুলো, যে বাচ্চা ভাবটা ওর মধ্যে আছে, এইগুলো নিয়ে যে মানে এই এত বড় ডিসিশান নেওয়া যায় না, এগুলো এইগুলো ওই ছোটোখাটো খুটকাট, তোর সাথে আড়ি তোর সাথে ভাব, ঠিক এরকমের মতো। আর সেই জায়গা থেকে কথাগুলো বলা হয়েছে যে ও ওই বাড়িতে ফেরার রাস্তা কিন্তু ও নিজেই বন্ধ করে দিল, কারণ ও সরল মনে হয়তো বলে দিয়েছে বা আবার সেই বরকে শাশুড়িকে যেটা বলতে পারেনি সেটাও অন ক্যামেরাতে বলছে, যেটা একেবারেই ঠিক না। ক্যামেরার পিছনে ওদের মীমাংসা করা উচিত, বলা উচিত। এত বলে কি হবে? ওর বর কি শুনতে চেয়েছে? ও বলছে, ও কাকে বলছে? বরকে শোনানোর জন্যই বলছে, কিন্তু বর কি শুনতে চেয়েছে? বর ওকে ঝেড়ে ফেলতে চাইছে, সেটা ওকে মেনে নিতে হবে। আর রইল বাকি প্রুফ, ও তো প্রুফ দিতে পারবে কি যে ওর উপর মেন্টাল হ্যারাসমেন্ট হয়েছে? সেটা পারবে না, কারণ ওর ভিডিওগুলো জল জল করছে যে ওকে কতটা এরা পছন্দ করতো, শাশুড়ি মার সঙ্গে ওর সম্পর্ক কী। তো সুতরাং জেল হওয়া উচিত, আপনি জানেন, আমিও জানি। ঠিকঠাক প্রমাণ দিলে অবশ্য করে যে ছেলেই একজন মহিলার উপর অত্যাচার করবে তার একশো বার জেল শাস্তি, চরম থেকে চরম শাস্তি হওয়া উচিত। মহিলাদের অবলা ভেবে যে কেউ এরকম করবে তাকেই শাস্তি হওয়া উচিত। তো আপনার ফিডে, আপনি ভদ্র মানুষ, আপনার ফিডে আমার মতো ফালতুর ভিডিও যাবে কি না আমি এখনও অবধি বুঝতে পারছি না, কিন্তু আপনি যদি যায় একটু আমার ভিডিওটা পুরোটা দেখবেন, ওই থাম্বনেলে গিয়ে ফ্রুত ফালুত করে একটা কমেন্ট দেবেন না। এটাই ওয়াইটির ওয়াইটির একটা টেকনিক যে থাম্বনেলটা একটু ওরকম দিলে মানুষ দেখতে যাবে। সবটাই যে সেই থাম্বনেলের উপরে ওটাই যে আমি মানে সত্যতা একদম মানে স্ট্যাম্প দিয়ে দিয়েছি সেটাও কিন্তু নয়। একটু ভিতরে গিয়ে কষ্ট করে দেখবেন, ফালতু ভিডিও না হয় কমেন্ট করেছেন, এত বড় কমেন্ট করতে তো সময় লেগেছে, এত সময় আপনার কাছে, আপনি এত এতগুলো এত বড় বড় কমেন্ট করেছেন, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে না হয় দেখেই ফেলেন, না হয় একটা ভিউজ আমার একটু বেশিই দিয়ে ফেললেন, তাই না? এবারে আপনি কথা বলছেন, দেখুন আপনাকে আমি মানে রিপ্লাই দিয়েছি, কারণ আপনি আপনি মানে ভালোভাবে বলেননি, আপনিও বাজেভাবে বলেছেন বলে আপনি এটা ডিজার্ভ করেন এই ধরনের একটা কথা। লিখেছেন কে হাজবেন্ডকে কেন বলবে না, হাজবেন্ড তো বাজে কাজ করেছে, ওর বন্ধু করেছে কি? আমিও তো বলছি ওর বন্ধু ভালো, হাজবেন্ড খারাপ, কিন্তু ওই তো বলছে ও ফিরতে যায় আবার। একটা বাজে লোকের কাছে কেন ফিরতে যাবে, এটা তো আমার প্রশ্ন। সম্পর্ক টিকিয়ে রাখবো, সম্পর্ক টিকিয়ে রাখবো, সে এত বাজে আমি তার সঙ্গে সম্পর্ক টিকিয়ে রাখবো, সে আমাকে পুষছে না, আমাকে সে দেখছে না, আমাকে সে মানে কোনো রকম অ্যাটেনশন দিচ্ছে না, অথচ আমি গিয়ে তার কাছে গিয়ে সেই চাকরামোর মতোই থাক থাকবো। এটা তো এইটাই তো হচ্ছে কথা যে ওর বন্ধুকে খারাপ বলতে বলছে, কিন্তু হাজব্যান্ডকে হাজব্যান্ডের নামে সোশ্যাল মিডিয়াতে বাজে কথা বলছে, আবার সেই হাজব্যান্ডের সঙ্গে ও ফিরতে চাইছে। কখনো সম্ভব? কখনো সম্ভব? আজকে যদি আমি আমার হাজব্যান্ডের সম্পর্কে এখানে জানায় তাই করে বলতে থাকি, তারপরে দিনের শেষে আমি কোন কোন হিসেবে হাজব্যান্ডের সঙ্গে থাকবো? সেই থাকাটা তো আরও আরও নরক যন্ত্রণা হয়ে যাবে ওর জন্য। ও যে ফিরতে চাইছে, ও জানে, ও কি জানছে যে এগুলো এগুলো দেখে হাজব্যান্ড আরও নরম হয়ে যাবে? ওনার আত্মসম্মানে ঘা লেগেছে, শাশুড়ি মা লেগেছে, ওরা যতটা না খারাপ তার থেকে আরও খারাপ হয়ে তোর কাছে চলে আসবে, নাকি ওরা শুধরে যাবে? এভাবে কি শুধরানো যায়? এভাবে কাউকে শুধরানো যায় কি এইভাবে সোশ্যাল মিডিয়াতে এনে বলে? ও সময় দিচ্ছে, ওকে ওর মতো করে গড়ে তুলছিল, এই জায়গাটা তো সব থেকে একটা আলাদা কথা। একটা মানুষ, প্রত্যেকটা মানুষ আলাদা, যেমন আমার হাজব্যান্ড আলাদা, আমি আলাদা, আমার ছেলেমেয়েরা আমার শরীর থেকে বেরোলে ওরা আলাদা আলাদা একটা মানুষ, ঠিক আমার মতো করে ওরা আমার মতো হবে একদম না। আমি আমার ভালো দিকটা ওদেরকে বোঝাতে পারি, কিন্তু একদম ওরা আমার মতো করেই তৈরি হবে এরকম তো নয়। আর ওর হাজব্যান্ড তো মানুষটা একটা ম্যাচিওর একটা ইয়ে দূর বাবা কী বলে তোমার বলো না, প্রাপ্তবয়স্ক, ও প্রাপ্তবয়স্কা, পুরো দুরকম আলাদা ফ্যামিলি, আলাদা রকমভাবে দুজনে বড় হয়েছে, টোটালি আলাদা। তো সেখান থেকে ও ওর মতো করে তৈরি করবে, তাহলে এর যে লাইফস্টাইলটা সেটা থেকে ছেড়ে এর মতো হয়ে যাবে? তাহলে ও যদি ওর মতো কি হতে পারবে? হয় না তো। আর সেটা না হলেই ওর মন খারাপ, সেটা না হলেই ওর খারাপ লাগবে। তখনই ও আরও পাকাচ্ছে যে ও হয়তো হতো, ও হয়তো চেঞ্জ হতো, আমার চেঞ্জ হয়েছিল, কারুর কথা শুনে আবার বিগড়ে গেছে। ওর বাবা মা ওকে যেরকম শিখিয়েছে, ও যে পরিবেশে বড় হয়েছে হয়তো সেরকমই হবে। আর এইভাবেই আরেকটু সময় দিতে আরেকটু সময় দিতে হয়, অনেক সময় চেঞ্জ হয়। আমি জীবনে লোটে মাছ খেতাম না, আমি লোটে মাছ খাই, আরও অনেক কিছু আমি খেতাম না। আবার আমার হাজব্যান্ড জীবনে রুই কাতলা খেত না, রুই মাছ তো ছুতোই না, ও রুই মাছ খায়। আমার বড় নদী ঢুকে বলছে, বাবা ভাইয়া তোর এত পরিবর্তন, তুই রুই মাছ খাচ্ছিস। হয়তো বউ হয়তো ভাবছে বউ কান ধরে হয়তো রুই মাছ খাওয়ানো শিখিয়ে দিয়েছে। এইগুলো ছোট ছোট, ভিতরের গভীর অনেক কিছু আছে সবারই, তাই না? তো সেটাই হচ্ছে কি কথা। তো অতুল সুভাষের কেসে মানুষটা যদি মরে গেছে, এত বড় কমেন্ট কী যে করি, মা মরে গেছে তাই বোধহয় ওর এগেনস্টে কথা হচ্ছে না, ওর হাজবেন্ড, আপনি ইয়ে এতটাই লিখেছেন না, আমি কিন্তু কখনোই আমি ওর প্রবাহকে সাপোর্ট করে করে প্রবাহকে সাপোর্ট করে করে কিন্তু কথা বলিনি। আমি বলেছি যে ও সোশ্যাল মিডিয়াতে এই জিনিসগুলো এনে এত নিন্দা করছে, আমার পয়েন্টটা বুঝুন, ও আবার ওখানেই ফিরতে চাইছে। যেটা যে খারাপ ঝেড়ে ফেলুক না, তাহলে তো সবাই ওকে বলবে যে যাক তুমি ভালো কাজ করেছো, সত্যি সত্যি ওরা খারাপ, যার জন্য তুমি আর ফিরছো না। ওর মধ্যে নিশ্চয়ই একটুখানি আশার আলো আছে যে যতটা খারাপ আমি বানাচ্ছি হয়তো এতটাও খারাপ নয়, হয়তো এতটাও খারাপ নয়, তাই একটুখানি আমি ফিরলে হয়তো আবার আগের মতোই আবার হয়তো ওকে পাবো। এই জায়গা থেকেই বলছি। তাহলে ওইটুকু যখন আশা আশা মনে আছে, একটু ক্ষীণ আশা ফিরে যাওয়ার, তাহলে ও এই এতটা এতটা বাড়াবাড়ি করে ডেলি কার ডেলি আমি দেখছি part one, part two, part three, কালকে একটা ভিডিও এলো পার্ট থ্রি কি না পাইলটদের স্বভাব চরিত্র ভালো হয় না। হ্যাঁ দেখেই বলে, দেখলে তো কি হলো, এই আমার কোলে একটা বসেছিল, ওটা এসে আমার কোলে বসবে বলে দুজনের মধ্যে মারামারি শুরু হলো। যাই হোক, যেটা বলছিলাম যে যে বাজে তার কাছে ফিরে যাবে, এই জায়গা থেকেই কথাগুলো বলা। আর আপনি অনেক কিছু বলেছেন, এক যুক্তিযুক্ত একটাও নয়। আপনার মেয়ে হলে আপনি কি শেখাতেন? একদমই না, একদমই না। প্রতি মুহূর্তে আমার মেয়ের কানে আমি ওই মন্ত্রটাই দিই, কেন সহ্য করবি, কেন সহ্য করবি। কিন্তু আবার এও নয়, আমরা বিদেশে থাকি না যে এই তুমি পানে কেন চুনটা একটু বেশি দিয়েছো, তোমার সঙ্গে সম্পর্ক আমি শেষ করে চলে গেলাম, এটাও না। সবাইকে অ্যাডজাস্ট করতে হয়। আমি যেরকম করব ও করবে, বাড়াবাড়ি হলে নিশ্চয়ই নিশ্চয়ই করবে না, নিশ্চয়ই কেন করবে? আমি কি পাগল? আজকালকার দিনে মেয়ে আমি কথা বলবো না, আমি আজকালকার দিনে মেয়েকে আমি ওই শেখাবো যে পড়ে থাক বাবা, পড়ে থাক বাবা, কেন? কোন কোন ইয়ে থেকে আপনি বলছেন? আপনি মানে এত বেশি ফালতু কথা বলে ফেলেছেন, আপনি তার উত্তরে কিছু ভিউয়ার্সের কাছে পেয়েই গেছেন। তো মানে মানে আপনি আমার এডুকেশান নিয়ে পর্যন্ত প্রশ্ন করেছেন, তো আপনার এডুকেশান দেখলে তো বোঝা যায় আপনি ভিডিওটা বুঝতেই পারেননি, তো বলতেই পারেন আপনি আপনার মন মন মানসিকতা থেকে বুঝতেই পারেন, অনেক কিছুই বলেছেন। এত পড়া বা এত সময় আপনাকে দেওয়া উচিত হয়নি, আপনাকে কিছু জিনিস খণ্ডালাম যে ফালতু ভিডিও দেখবেন না। আর আমার মেয়ে আছে, আপনি নিজেও জানেন, তো সেই জায়গা থেকে আমি নিশ্চয়ই আমার মেয়েকে বলবো না, কেউ বলে না, বুঝতে পেরেছেন তো? তো যাই হোক, এসব আলতু ফালতু আসবেই, যেরকম ফালতু সেরকম ফালতু কমেন্ট ছাড়া আর কিছু লিখবে না। জানি না এখানে আসবে কি না, যদি আসে আর আসেন এখানে দেখেন আমার ভিডিওটা, দয়া করে আরেকটু কমেন্ট করুন যে আপনার মোটা মাথায় আমার এই কথাগুলো আদৌ আমি ঢোকাতে পারলাম কি না, বুঝতে পেরেছেন? চারিদিকে একটু সার্চ করে দেখুন ওয়াইটি ওয়াইটিতে এবং ফেসবুকে যদি সার্চ করতে জানেন, যদি সেটুকু শিক্ষিত হন, সার্চ করে দেখুন যে কি আছে না আছে, কি বলছে না বলছে, এবং সবাই কি বলছে না বলছে। ওর মৃত্যু কেউ চায়নি, ও সিম্প্যাথি খেলছে যে আমি মরে গেলেই বোধহয় ভালো হতো। কোনো অমানুষও বলবে না যে কেউ কোনো কেউ মরে গেলে তারপর ভালো হয়, মরে গেলে মিছিল বার হবে, মরে গেলেই হবে, কেউ চায় না যে মরে যাক। কিন্তু ও যে বলছে এতগুলো পিল খেয়েছি, ও আদৌ কতটা পিল খেয়েছে, পিলের প্যাকেট দেখানো মানেই যে পিলটা খাওয়া তাও কিন্তু নয়। আর সায়ককে দেখলাম ভীষণ ডিপ্রেস, নেগেটিভ নিতে পারছে না, ঘর থেকে বেরোচ্ছে না, মার চোখে চোখ রাখতে পারছে না। এই সামান্য ফেসবুকের এই নেগেটিভ কমেন্ট না নিতে পেরে এরা যদি এরকম হয়, তাহলে এরা সোশ্যাল মিডিয়াতে থাকবে কি করে? তাহলে এদের উচিত কি কিছুদিন ফোনটা বন্ধ করে রাখা, সঙ্গে দেবলীনারও। সে এই সমস্ত নেগেটিভ কমেন্ট, নেগেটিভ ভিডিও দেখে ওয়ার্ন করছে আমাকে নিয়ে আর এভাবে কথা বলবেন না আপনারা। ও বললে কি সবাই থামবে? ও না থামলে কি সবাই থামবে? ওরা না থামলে ওরা part one, part two, part three করছে। কালকে একটা ভিডিও পুরো সাউন্ড অফ, কত কিছু বলেছে না জানি, তার আগে তো বলেইছে যে ও মানে অনেক কিছু শাশুড়ি মার নামে এর নামে বলতে বলতে হঠাৎ করে একদম সাউন্ডটা অফ হয়ে গেল। তারপর আজকে একটা ভিডিও এলো আমার চোখের সামনে এলো, হয়তো ওটা কালকেই দিয়েছে দু ঘন্টা আগে। ওটাকে ক্লিক করতে গিয়ে দেখলাম যে ওটা পুরো প্রাইভেট ভিডিও, ভিডিও করছে, ভিডিও প্রাইভেট করছে। এগুলো কি খেলা? এগুলো তো সাধারণ ওয়াইটিতে যারা আসে তারা ভিউজের জন্য কন্ট্রোভার্সি করে, আর কখনো প্রাইভেট করে, কখনো মানে ইয়ে করে, সাউন্ড অফ করে দেয়, কখনো ছবিটা ব্লার করে দেয়। তো এখান থেকে বলা হচ্ছে না যে ও বেশ বেশ জমিয়ে জমিয়ে কন্ট্রোভার্সি চাইছে। এছাড়া আর কি বলতে পারি বলুন? একটা অসুস্থ মেয়ে, মানে মেন্টালি অসুস্থ, তার এখন মানসিক ডাক্তার দেখিয়ে তার এখন মানে একটা যা ট্রমাটাইজ হয়েছিল সেখান থেকে তার বেরিয়ে অন্যরকমভাবে কিছুদিন কাটানো উচিত না। সে পড়ে আছে চ্যানেলে, কখন লাইভ করবে, কখনো দিদি লাইভ, কখনো এই লাইভ। আর উল্টো দিক থেকে পুরো চুপ, উল্টো দিকে কখনো ক্লিন চিট দিচ্ছি না। তারপরে আজকে দেখলাম ওর ম্যানেজার এবং আরেকজন যে মানে ওই ইয়ে করতো, এডিটার, এডিটর বোধ হয়, ম্যানেজার ঠিক নয়, এডিটর প্লাস ওই ড্রোন হ্যান্ডলিং করতো টরতো, তাদেরও একটা ভিডিও দেখলাম। তারাও বলছে যে আপনারা যেটা ভাবছেন সেটা নয়। মাঝে মধ্যে ওদের বাড়ি থেকে ফোন আসতো যে অসুস্থ, হসপিটালে ভর্তি, কেউ ফোন ধরতো না। দেখেছেন কি সোশ্যাল মিডিয়াতে ঘুরে ঘাড়ে দেখুন এরকম কিছু বেরোচ্ছে। তো যেগুলো বেরোচ্ছে আমরা সেগুলোকে সবটাকেই অবিশ্বাস করবো কেন? সবটাই কি টাকা দিয়ে করানো? এদের এদের কী স্বার্থ?
যেরকম উল্টো দিক থেকে যেরকম আসছে কিছু ভালো কথা আসছে, সেরকম এই নেগেটিভ কথাগুলোও তো আসছে, কোনোটাই তো ফেলতে পারছি না। এরা বলছে আমরা টাকা, আমাদের কাজ করিয়ে আমাদেরকে টাকা দেয়নি, এত এত তো কাজ করিয়েছে, আগেও প্রচুর মিউজিক ভিডিও, এই ভিডিও সেই ভিডিও করিয়েছে, কলকাতায় আসার পর আরও করে কিছু করেছি, টাকা চাইলেই ফোন ধরছে না, কখনো মা ধরছে, আর ধরলেই বলছে হসপিটালে ভর্তি, আমরা ধরে রেখেছি, ওই টাকা আমরা পাবো না। তো এটা আবার কি ধরনের, এটা এটাকে কি বলা হবে? এরকমও তো আমরা দেখতে পাচ্ছি, ওগুলো তো ফেক নয়। তো সুতরাং দুই পক্ষেরই প্রচুর দোষ আছে, এবং এরকম দোষের দোষে গুণে দুটো ফ্যামিলি নিয়ে অনেক আছে, অনেক রকম ঝামেলা পরে দেখি দেখেছি এরকম এত সুন্দরভাবে থাকছে। সেই জন্য বলছি না আমি যে ফিজিক্যাল টর্চার মেন্টাল টর্চার নিয়ে কাউকে থাকতে কখনো ওটা বলতেও পারি না, যেহেতু আমার আমারও একটা সন্তান আছে, তো সেই জায়গা থেকে কখনো এটা বলতে পারি না। কিন্তু এই যে ম্যাটারটা, শাশুড়ি মা এই বলেছে, শাশুড়ি মা ওই বলেছে, আমার বর অত খারাপ না, শাশুড়ি মা এই বলেছে, বর আমাকে দেরি হলে মুখ ভার হয়ে যেত, এগুলো কোন বাড়িতে না হয়? দেরি করলে তো মা বাবাও বকা দেয়, নিজের মাও বকা দিতে পারে, নিজের দিদিও বকা দিতে পারে। সেখানে বর গম্ভীর হয়েছিল, বর ডিনার করতে যেতে চায়নি, চোখ মুখে, এইগুলোর জন্য কেউ এই ধরনের কাজ করে? এই ধরনের জিনিসগুলো সোশ্যাল মিডিয়াতে মানে যদি বলতে থাকে, তারপরে আবার সে সংসার করতে যায়। আপনি ওকে এনকারেজ করুন না যে হাজব্যান্ডের নামে বলুন যাতে ওর জেল হয়। আমরাও তো চাই যে দোষী সে শাস্তি হোক, আমরা চাই না? কি বলবো আর, মানে কি বুঝে কি বলতে থাকেন, কিসের জ্বালা মেটান, হ্যাঁ আমি আজ অব্দি বুঝে পাই না। লজিক দিয়ে ভাবুন, একদম লজিক দিয়ে ভাবুন। প্রত্যেকটা মানুষ দোষে গুণে, প্রত্যেকটা সিচুয়েশান, প্রত্যেকটা বাড়ির সিচুয়েশান এক একটা বাড়ির এক এক রকম। তাই জন্য সেটাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে বেচাটাই হচ্ছে মেয়ে সবথেকে বেশি অশান্তিকর। ও যদি থাকতেই চায়, যদি ফিরতেই চায়, তাহলে ওর এইভাবে নয়, তার রাস্তা অন্যভাবে। একটু নত হই, বুঝলাম আমি আমার কোনো দোষ নেই, কিন্তু আমি যখন ওই মানুষটার কাছে ফিরবো তাহলে একেবারে নত হয়ে দেখি। আর যদি এইভাবে বাস্ট করি তাহলে একেবারে না ফেরারই করব, ফিরবই না আমি। এইটুকুই বলার ছিল, আর কিছুই নয়। যদি বোঝেন ভালো, না বুঝলে আরও ভালো। ভিডিওটা এই অবধি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশানে কমেন্ট করো। টাটা।